কেরালার অন্যতম আকর্ষণীয় পর্যটন কেন্দ্র কোভালাম সি-বিচ। আজিমালা শিবা টেম্পল থেকে এবার সোজা চলে এলাম এই জায়গাতে। এসে দেখলাম প্রচুর লোক উপভোগ করছে এখানকার সি বিচের মনোরম দৃশ্য, এই মনোমুগ্ধকর পরিবেশ। নারকেল গাছের মাঝখান দিয়ে দূর থেকে উঁকি দিচ্ছে লাইট হাউস। এখান থেকে দূরত্ব প্রায় 1 কিলোমিটার হবে, কিন্তু উচ্চতা এতটাই যে দেখে মনে হচ্ছিল এটি খুব কাছেই। আমি জুম করে আমার মুঠো ফোনে ভিডিও করছিলাম লাইট হাউসে। যে নারকেল গাছের সামনে দাঁড়িয়েছিলাম, ওপরে তাকিয়ে দেখি গাছে অনেকগুলো ডাব হয়ে রয়েছে। সমুদ্রের জলের রংটাও ভারী সুন্দর। অনেকেই সি বিচে ছাতার তলায় আরাম কেদারায় শুয়ে বসে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছে, যার মধ্যে অনেক বিদেশি পর্যটকও রয়েছে। এখানে কিছুক্ষণ থাকার পর চলে এলাম লাইট হাউসে, কিন্তু গেটের কাছে পৌঁছতে দেখলাম দরজা বন্ধ। বাইরে সিকিউরিটি গার্ড বলল আজ বন্ধ, কিন্তু হাতে তো অতিরিক্ত সময় নেই যে কাল আবার আসতে পারবো, তাই মনটা খারাপ হয়ে গেল। কিন্তু হঠাৎই লাইট হাউসের প্রবেশের যে দরজা সেটা খুলে গেল, ভেতরে ঢোকার অনুমতি পেলাম। আনন্দে তো আত্মহারা। তবে 25শে ডিসেম্বর প্রচণ্ড ভিড় থাকায় লাইট হাউসের শেষ উচ্চতায় অর্থাৎ একেবারে উপরে পৌঁছতে পারিনি। কিন্তু যেখানে ছিলাম অর্থাৎ লাইট হাউস চত্বর, ওই উচ্চতা থেকেও সি বিচের ভিউটা ছিল অসাধারণ। এখান থেকে আশপাশটা ঘুরে দেখছিলাম, বেশ উপভোগ্য জায়গা। দারুণ হাওয়া দিচ্ছিল, আশেপাশে সারে সারে নারকেল গাছ, ছোট বড় নানান ঢেউ এসে আছড়ে পড়ছে সমুদ্র তটে, জলের রং আকাশি। কি যে ভালো লাগছিল এসব দৃশ্য দেখতে, চোখ মন জুড়িয়ে যাচ্ছিল। মনে হচ্ছিল এখানে চুপ করে দাঁড়িয়ে থাকি ঘন্টার পর ঘন্টা। আসলে কোভালাম সমুদ্র সৈকত বিখ্যাত তার অর্ধচন্দ্রাকৃতি শেপের জন্য। এখানে বেশ কিছুক্ষণ মুগ্ধ হয়ে দাঁড়িয়েছিলাম, জায়গাটা ছেড়ে যেতে একেবারেই মন চাইছিল না। ইতিমধ্যে সূর্যাস্তের সময় হয়ে এসেছে, চারিদিকে ছড়িয়ে পড়ছে সোনালি আভা। এই দৃশ্যও ছিল ভীষণই উপভোগ্য। পরের ভিডিওতে আপনাদের দেখাবো কোভালাম সি বিচে সূর্যাস্তের মনোরম দৃশ্য। প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের কেমন লাগছে কেরালা ভ্রমণের এই মিনি ভ্লগগুলো? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভ্রমণ সংক্রান্ত এরকম নানান ভিডিও দেখতে হলে ChoLoLets Go ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।